সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ আমাদের দয়া করে মায়া করে সৃষ্টি করেছেন, আমরা ওই রবেরই প্রশংসা করি। তিরমিজি শরীফের 2910 নম্বর হাদিস, আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি কোরআন থেকে একটি হরফ পড়ে থাকে, ওই ব্যক্তির আমলনামায় 10টি নেকি লেখা হবে। কোনো ব্যক্তি যদি আলিফ লাম মিম এই তিনটি হরফ পড়ে, তার আমলনামায় 30টি নেকি লেখা হবে। কোনো ব্যক্তি যদি আলহামদু পড়ে, আলহামদুর ভিতরে পাঁচটি হরফ রয়েছে, আলহামদু পড়ার সাথে সাথে আপনার আমলনামায় 50টা নেকি লেখা হবে। আপনি যদি ছয়বার পড়েন, আপনার আমলনামায় 300 নেকি লেখা হবে। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি 100 বার পাঠ করে, ওই ব্যক্তির যত গুনাহ আছে, সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মাফ করে দিবেন। কোনো ব্যক্তি যদি আরেকটু বাড়িয়ে পড়ে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেছেন, এই আয়াতটি যে ব্যক্তি পাঠ করবে, কাল হাশরের ময়দানে মিজানের পাল্লায় এত এত ভারী হবে, পাল্লা যেন ছিঁড়ে ছিঁড়ে যায় এরকম ভাব। আল্লাহ তাআলা আলামিন ওই ব্যক্তিকে নেকির পাল্লা ভারী করে জান্নাত নসিব করে দিবেন। ওহে ভাইরা, এই ছোট ছোট আমলগুলা আমরা কখনো মিস করব না, কারণ এই ছোট ছোট আমলগুলায় আমাদের এক সময় সওয়াবের পাহাড় হয়ে যাবে। আমরা মুখ দিয়ে উল্টা পাল্টা না বলে আমরা মুখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের যে কোরআনের আয়াত রয়েছে, কিছু তাসবিহ রয়েছে, আমরা এটি মুখ দিয়ে পাঠ করার সাথে সাথে আপনার আমলনামায় সওয়াব লেখা হবে। পৃথিবীতে এমন কোনো আমল নাই যে সারাদিন আপনি মুখ দিয়ে বললেও একটি নেকি পাবেন। শুধু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই শক্তি পাওয়ার দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত, কোরআনের আয়াত, আরবি আপনি যাই পড়েন, আপনার সাথে সাথে আপনার সওয়াব লেখা হবে। কোনো ব্যক্তি যদি তিনবার সূরা ইখলাস পড়ে, ইখলাস পড়ার সাথে সাথে এক কোরআন খতম সওয়াব পাবেন।